নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগেই শিক্ষা দপ্তর থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো রাজ্যের সমস্ত প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলের যে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী রয়েছেন তাদের জন্য। এবং আপনারা দেখছেন বিজ্ঞপ্তিটি 19/7/2024-এর ডেটে Government of West Bengal, Directorate of School Education, বিকাশ ভবন থেকে প্রকাশিত হয়েছে। এবং এখানে সাবজেক্ট রয়েছে regarding sanctioning of full HRA in respect of teaching and non-teaching staff of government aided and government sponsored schools, West Bengal. অর্থাৎ এই যে এইচআরএ বিষয়ক কিন্তু এই বিজ্ঞপ্তি, যেটা টিচিং এবং নন টিচিং যারা স্টাফ রয়েছেন গভর্নমেন্ট এডেড এবং গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুলের, তাদের জন্য কিন্তু প্রকাশিত হলো। এবং এখানে যে বিষয়গুলো উল্লেখ রয়েছে, 27/7/2011-তে একটা ফুল এইচআরএ গাইডলাইন প্রকাশিত হয়েছিল এবং সেই অনুযায়ী নেসেসারি যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো কিন্তু জমা করতে বলা হয়েছিল। কিন্তু যেটা দেখা গেছে অবজার্ভ করে যে নেসেসারি যে পেপারগুলো সেগুলো কিন্তু অ্যাটাচ করে জমা করা হয়নি, সেই কারণেই কাজ করতে বিলম্ব হচ্ছে। আর তাই HRA case as per GO নম্বর যেটা 995, 27/7/2011-তে প্রকাশিত হয়েছিল, সেই অনুযায়ী সমস্ত ধরনের ডকুমেন্টসগুলো কিন্তু জমা করতে বলা হয়েছে চেকলিস্ট করে। এবং নিচে সকল তথ্যগুলো দিতে হবে তার কিন্তু চেকলিস্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে the signed checklist should be submitted with each application. এখানে যে চেকলিস্ট দেওয়া রয়েছে এখানে কোন কোন ডকুমেন্টসগুলো দিতে হবে তার লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। 13টা ডকুমেন্টস এখানে দিতে বলা হয়েছে। তো প্রথমে যেমন রয়েছে ফরওয়ার্ডিং লেটার, যেটা ডিআই, এসআই অথবা এইচওআই এর দ্বারা দিতে হবে। অ্যাপ্লিকেশন অফ the incumbent দিতে হচ্ছে, কপি অফ এমসি রেজুলেশন দিতে হবে সেকেন্ডারি স্কুলের ক্ষেত্রে শুধুমাত্র। এরপর ফুল অ্যাড্রেস দিতে হবে যেখানে ওয়ার্কিং স্টেশনের, nearest railway station, bus stand বা actual distance of the working place from the railway station or bus stand, অর্থাৎ রেলওয়ে স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে কতটা দূরত্ব সেই অনুযায়ী তাকে ফুল অ্যাড্রেস কিন্তু দিতে হবে। এরপর 5 নম্বরে distance related documents of their working place, তো এটা দিতে হচ্ছে গুগল ম্যাপ, রেলওয়ে টিকিট বা সার্টিফাইড ফ্রম পাবলিক অথরিটি থেকে। তারপর 6 নম্বরে in case of distance between 50 কিমি টু 150 কিমি যদি হয় সেক্ষেত্রে যে ডকুমেন্টস দিতে হবে এখানে উল্লেখ রয়েছে। তারপরে first approval of appointment letter of the teacher, first appointment approval letter দিতে হবে। ইন কেস অফ ট্রান্সফার, যদি ট্রান্সফার নেয়, present approval of appointment is also needed. যদি ট্রান্সফার নিয়ে থাকেন কোনো শিক্ষক শিক্ষিকা সেক্ষেত্রে তাদের প্রেজেন্ট অ্যাপ্রুভাল যে অ্যাপয়েন্টমেন্ট সেটা কিন্তু দিতে হচ্ছে। এরপর 8 নম্বরে transfer or posting related relevant order of the spouse, অর্থাৎ যদি ট্রান্সফার বা পোস্টিং হয় সেক্ষেত্রে তাদের যে সেই সংক্রান্ত যে অর্ডার সেটা দিতে হবে। তারপর 9 নম্বরেও অরিজিনাল রেন্ট রিসিপ্ট অথবা হাউস প্রপার্টি ট্যাক্স রিসিপ্ট, এটা জেরক্স দিতে হবে। এবং এছাড়াও আরও বেশ কিছু কিন্তু ডকুমেন্টস কিন্তু দিতে বলা হয়েছে, এখানে নিচে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই সমস্ত ডকুমেন্টসগুলোকে কিন্তু আবারও দিতে বলা হয়েছে, কেননা অনেকের ক্ষেত্রেই কিন্তু এই যে এইচআরের যে ফুল গাইডলাইন্স রয়েছে, যেটা 27/7/2011-তে প্রকাশিত হয়েছিল, সেই অনুযায়ী যে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে বলা হয়েছিল সেগুলো কিন্তু জমা পড়েনি। সেজন্যই কিন্তু আবারও এই নতুন বিজ্ঞপ্তি দেওয়া হলো। শিক্ষক শিক্ষিকা বা যারা শিক্ষাকর্মী রয়েছেন, যারা এখনও পর্যন্ত এই সমস্ত তথ্যগুলো দেননি, অবশ্যই আপনারা সেই তথ্যগুলো কিন্তু জমা করুন, না হলে একটা সমস্যা হতে পারে। আর এটা কিন্তু যারা প্রাইমারি বা সেকেন্ডারি স্কুল রয়েছেন সকলের জন্যই। আপনারা দেখতেই পাচ্ছেন, to the District Inspector of Schools AC, to the District Inspector of School P, অর্থাৎ প্রাইমারি এবং সেকেন্ডারি সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্যই কিন্তু এই নতুন অর্ডার প্রকাশিত হলো স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি, অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।